10 বছর পর টালিউডে পরিচালনায় ফিরেছেন অনিরুদ্ধ রায় চৌধুরী। বলিউডে পিংক-লস্ট-কড়ক সিং'র পর বাংলায় মা মেয়ের সম্পর্ক নিয়ে অনিরুদ্ধর আগামী সিনেমা ডিয়ার মা। জানা গেছে, সিনেমাটির মুখ্য চরিত্রে অভিনয় করবেন দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসান। বিস্তারিত জানবো প্রতিবেদনে।
101% কপার কন্ডাক্টিভিটি ও ফ্লেম রিটার্ডেন্ট পিভিসি দিয়ে তৈরি বিজলি কেবলস নিরাপদ আজীবন।
মানে কি রে?
যার মধ্যে কোনো ময়লা নেই।
2014 সালে দেবকে নিয়ে শেষ বাংলা সিনেমা বুনোহাঁস করেছিলেন অনিরুদ্ধ। বলিউডের সফল নির্মাতা আবারও টালিউডে ফিরছেন। সম্প্রতি এক সাক্ষাৎকারে তিনি জানান, কিছু কিছু গল্প থাকে যেগুলো নিজের ভাষায় বলতে ইচ্ছে করে। ডিয়ার মা তেমনই একটি কাহিনী। জানা গেছে, নিউক্লিয়ার পরিবারে বাবা মা ও সন্তানের মধ্যকার বন্ধনের এক অন্য রূপ উঠে আসবে সিনেমাটিতে। পরিচালকের কথায়, রক্তের সম্পর্কের চেয়েও ভালোবাসার সম্পর্ক বেশি জোরালো হয়। মেয়েকে বড় করার মধ্য দিয়ে মায়ের জীবনের একটা উত্তরণ হয়, সে পরিপূর্ণ হয়। মানবিক সম্পর্কে সূক্ষ্ম কিছু মোড় উঠে আসবে পর্দায়। পর্দায় মায়ের চরিত্রটি করছেন জয়া আহসান। তার কথায়, এমন গল্প আগে কখনোই বলা হয়নি। এর আগে এই নির্মাতা কড়ক সিং দিয়ে বলিউডে ডেবিউ করেছিলেন জয়া। অভিনেত্রীর স্বামীর চরিত্রে অভিনয় করছেন চন্দন রায় সান্যাল। একটি গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যাবে শাশ্বত চট্টোপাধ্যায়কে। সিনেমাতে বাচ্চা মেয়েটির নাম ঝিমলি, যার দুটি বয়স দেখানো হবে, 5 এবং 12। শুধু মা মেয়ে নয়, স্বামী স্ত্রী, একজন শিক্ষক, গৃহ সহায়িকা, এরকম নানা সম্পর্কের আলাদা রূপ উঠে আসবে। কাহিনীতে থ্রিলারের ছোঁয়াও রয়েছে।
কয়েক সপ্তাহ আমার কাছে এসে থাকতে পারে?
তোমার বাড়িতে? How can you even say something like that, Pradip?
অনিরুদ্ধর অপরাজিতা তুমিতে অভিনয় করেছিলেন পদ্মপ্রিয়া। তামিল মালায়ালাম চলচ্চিত্রের পরিচিত মুখ তিনি। এই সিনেমায় ফের দেখা যাবে তাকে। শিক্ষকের চরিত্রে রয়েছেন ধৃতিমান চট্টোপাধ্যায়। গৃহ সহায়িকা চরিত্র করছেন অনুভা ফতেপুরিয়া, যাকে সম্প্রতি তেরি বাতোঁ মে এসা উলঝা জিয়াতে শাহিদ কাপুরের মায়ের চরিত্রে দেখা গেছে।
दोनों हाथों से खाना बना लेती है।
अमेरिका से है ना?
अमेरिका से है।
পরিচালকের সঙ্গে ডিয়ার মায়ের গল্প লিখেছেন শাক্যজিৎ ভট্টাচার্য। মে মাসের তৃতীয় সপ্তাহ থেকে শুরু হবে শুটিং। তবে তার আগে অভিনেতাদের নিয়ে ওয়ার্কশপ করছেন পরিচালক। জানালেন, জয়া ও চন্দন দুজনই ওয়ার্কশপের জন্য আপাতত কলকাতায় রয়েছেন। Mario Sen, Showbiz Tonight.